আমরা আজকে যাচ্ছি, ঘুরতে ঘুরতে চলে আসছি আমরা দুপচাঁচিয়া থেকে গোপীনাথপুরের মেলা, অর্থাৎ আক্কেলপুর জয়পুরহাটের মধ্যে গোপীনাথপুর, যেখানে বসেছে একটা সুন্দর মেলা। আমরা মেলার কাছাকাছি এসে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশেষে স্বাগতম জানিয়ে আমরা ঢুকে পড়লাম জয়পুরহাটের সীমানার মধ্যে, অর্থাৎ আমরা বগুড়া দুপচাঁচিয়া, আমরা বগুড়া জেলা থেকে জয়পুরহাটের মধ্যে ঢুকলাম। আর একটু গেলেই মেলা। তো আমরা মেলার কাছাকাছি প্রায় চলে আসছি। দেখেন, মেলাতে অনেক কাঠের জিনিসপাতি যাচ্ছে। পুরোপুরি মেলা শুরু হয় নাই। আজকে নতুনভাবে মানে প্রথম দোল হইল, অর্থাৎ দোল যাত্রা ছিল আজকে মেলার। অবশেষে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি মেলার কাছাকাছি। দেখেন আপনারা, প্রায় মেলা পাওয়া পাওয়া। দেখেন অনেক জিনিসপাতি যাচ্ছে, কাঠ ফার্নিচারের জিনিসগুলো মেলার ভিতরে যাচ্ছে। আমরা এগিয়ে চলছি খুব দ্রুত, অল্প সময়ের মধ্যে আমরা মেলার ভিতরে ঢুকবো। আসলে আমরা এখন গোপীনাথপুরের মধ্যে রয়েছি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এটা আমার মেলার দোলযাত্রার প্রথম দিন ছিল, আর এই দোলযাত্রার প্রথম দিনে আমরা এখানে আসতে পেরেছি। এটা অনেক কিছু দেখেন, আমরা আপনাদেরকে সাইড থেকে অনেক মেলার দৃশ্য দেখাইতে পারতেছি। কেবল দোকান বসতেছে, পুরোপুরি দোকান বসে নাই। এই তো আমরা কাছাকাছি চলে আসি। দেখেন রাস্তার ধার দিয়ে অনেক মহিষ। আমরা মেলার কাছে চলে আসছি। খুব প্রচুর পরিমাণে ঘোড়া আছে এখানে, ঘোড়া আসতেছে। তো আজকে মেলার শুরুর দিন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন আমরা নেমে গেছি প্রায়, আর সামান্য পাইলে চলে যাব। দেখেন এটা হচ্ছে গোপীনাথপুর, স্টিকার লাগানো। তো এটা হচ্ছে সনাতন ধর্মদের একটা মন্দির রয়েছে এখানে, যার যে মন্দিরে পূজা উপলক্ষে এখানে এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। অবশেষে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মেলার কাছাকাছি, খুবই কাছে নিকটে। এখন আমরা মেলার মধ্যে প্রবেশ করব। সবাই দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত ঘোড়া আসছে এখানে, প্রচুর পরিমাণে ঘোড়া আসছে মেলাতে। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে। আমরা নেমে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কত রকম ঘোড়া এখানে, কত রকমের ঘোড়া আছে। আপনাদেরকে অনেক ঘোড়া দেখাবো, আপনারা দেখেন, আসেন আমার সাথে, আপনারা দেখতে থাকেন আমার এই ঘোড়াগুলো। অনেক রকমের, হরেক রকমের ঘোড়া আসছে এখানে। তো এটা হচ্ছে ঘোড়াহাটি। তো এখানে আরও আসবে ঘোড়া। তো এখানে শুধু ঘোড়াই কেনা বেচা করা হয়। প্রতিটা জায়গায় একটা করে হাটি বসানো হয়েছে, অর্থাৎ গরু হাটি আছে, মহিষ হাটি আছে, এবং কি এটা হচ্ছে ঘোড়া হাটি, ঘোড়া হাটিও রয়েছে। তার মধ্যে দেখেন এই দুইটা ঘোড়া খুবই মারামারি করতেছিল, তা আপনাদেরকে একটু দেখালাম যে ঘোড়াগুলো। দেখেন বিশাল এরিয়া জুড়ে শুধু ঘোড়াই বসছে এখানে, অনেক রকমের ঘোড়া আসছে। যারা ঘোড়া কিনতে চান তারাও কিন্তু অবশ্যই এখানে আসতে ভুলবেন না, ঠিক আছে। এছাড়াও এই মেলায় আরও অনেক আকর্ষণ রয়েছে।
যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য সার্কাস অর্থাৎ মাইক্রো খেলা, জাদুর খেলা, ভূতের ঘর, অনেক আরও অনেক অনেক বিনোদন আসছে এখানে। যা এক কথায় ছোটদের থেকে শুরু করে বড়দের সমস্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে এই মেলাতে। আর তাছাড়া এখানে যে কোনো কাঠের আসবাবপত্র থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। তো আপনাদেরকে আমি প্রথমত ঘোড়া দেখাচ্ছি, আপনারা দেখেন ঘোড়াগুলো কত সুন্দর। আর এই ঘোড়াহাটি বিশাল আকারের একটা হাট বসাইছে, যেখানে শুধু ঘোড়া। আপনাদেরকে একটু ভালোভাবে দেখালাম। এই ঘোড়াটা আমার পছন্দ, বড়, অনেক বড় ঘোড়া তো, তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।